আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের আরও একটা মজার পিঠার রেসিপি নিয়ে। আর আজকে আমি dudhe ভেজানো dudh saros pitha recipe share করব। আপনারা কিন্তু শুধুমাত্র সুজি দিয়ে এই মজার দুধ পিঠাটা তৈরি করতে পারবেন। আর এটা এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে আর ঝটপট বানিয়ে নিতে পারবেন। সবাই খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে dudh saros pitha বানানোর জন্য এখানে আমি সুজি নিয়েছি। আমি 1 কাপ সুজি ভরে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা নিতে হবে। আর 1 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি আমি এখানে চিনি আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো একটা ডিম অবশ্যই দিবেন, dudh saros পিঠাতে কিন্তু ডিম দিলে অনেক বেশি নরম তুলতুলে হয়, সফট হয়। দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো 1 টিস্পুনের মতো আর 1 চা চামচ দিয়ে দিয়েছি baking পাউডার। তো অবশ্যই এলাচ গুঁড়োটা দিবেন, না হলে ডিমের যে গন্ধটা আছে সেটা কিন্তু পিঠাতে ভালো লাগবে না খেতে। তো আপনারা চাইলে কিন্তু এলাচ গুঁড়োর পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। তো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘন হবে না। ঠিক যেরকম আমরা কেকের জন্য ব্যাটার রেডি করি সেরকম একটা ব্যাটার হবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো একবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিবেন আর ব্যাটারটা রেডি করবেন। আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি লেগেছে আমার পানি। 1 কাপ পানি দিয়ে আর 2-3 টেবিল চামচের মতো পানি আমি দিয়েছি। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ময়দা। আমি প্রথমে ভুলে গিয়েছিলাম দিতে, তার জন্য এখন আমি অ্যাড করে দিয়েছি। আপনারা শুকনো উপকরণগুলোর সাথেই কিন্তু ময়দাটা অ্যাড করে দিবেন। আর 2 চা চামচ পরিমাণ ময়দা দিয়েছি, এর থেকে বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আপনার ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কীরকম হবে, ঠিক এরকম হবে। তো এটা এখন রেস্টে রেখে দিব আমি 30 মিনিট, যেহেতু সুজিটা ফুলতে একটু সময় লাগবে। 30 মিনিট পর ফিরে আসছি। আর এই দিক দিয়ে আমি পিঠার জন্য দুধটা রেডি করে নেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর 3টার মতো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুধটা আমি চুলার জালটা হাই হিটে রেখেই অনবরত নেড়ে চেড়ে 20 মিনিটের মতো জাল করে নিব। আর আমি দুধটা যাতে আরও একটুখানি ঘন হয়ে যায় তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগবে। দুধটা বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে 20 মিনিট মতো দুধটা জাল করে কিছুটা শুকিয়ে নিব, মানে ঘন করে নিব।
আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো দেখুন আমার দুধটা কিন্তু জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অনেকখানি ঘন করে নিয়েছি আগের থেকে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে খেজুরের রস। আপনারা চাইলে খেজুরের গুড়টাও দিতে পারেন। তো আমি খেজুরের রসটা দিয়ে দিয়েছি, আর খেজুরের রস দিয়েছি 1 কাপ। তো আপনার যদি মিষ্টিটা আরেকটু বেশি খান সেক্ষেত্রে কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমার কাছে মিষ্টিটা ঠিক আছে, আমি আর দিব না। খুব বেশি মিষ্টিও না আবার কমও না, ঠিক এরকম। খেজুরের রসটা দেওয়ার পর চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে আমি 3-4 মিনিট মতো দেখুন জাল করে নিয়েছি। কারণ খেজুরের রস বা গুড় দেওয়ার পর বেশিক্ষণ বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এটা সাইডে ঢেকে রেখে দিব। আর অবশ্যই খেজুরের গুড় আর রসটা দেওয়ার পরে কিন্তু আপনার চুলার জালটা কমিয়ে জাল করবেন, বাড়িয়ে জাল করলে কিন্তু ফেটে যাবে। তো এদিক দিয়ে দেখুন আমার ব্যাটারটাও পারফেক্টভাবে সেট হয়ে গেছে, আগের থেকে একটুখানি ঘন হয়ে গেছে এ পর্যায়ে। এখন একদম পারফেক্ট হয়ে গেছে ব্যাটারটা। আর আমি পিঠাগুলো তৈরি করব কেক মোল্ডে। আপনারা যে কোনো মোল্ডেই কিন্তু কাপেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তো তার জন্য আমি প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি সবগুলো মোল্ডে, আর এখন আমি কিছুটা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ব্যাটার কিন্তু একদম ভরে দিবেন না, আমি কিন্তু অর্ধেক করে দিয়ে দিয়েছি ব্যাটারটা। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো পাত্রে ছোট ছোট যে কোনো পাত্রে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো ভাপিয়ে নিব, তার জন্য একটা স্ট্রেনারে আমি নিয়ে নিয়েছি। তো চুলাতে পানি বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, পানিটা গরম হয়ে গেছে, স্ট্রেনারটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা এখন আমি বন্ধ করে দিব। আর ফিরে আসছি কিন্তু 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। মাত্র 10 মিনিটই পিঠাগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা কাঠি দিয়ে চেক করেও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পিঠাগুলো চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি আনমোল্ড করে নিয়েছি সবগুলো পিঠা। খুব সহজেই কিন্তু এগুলো আনমোল্ড করে নেওয়া যায়। আর পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম কেকের মতো। তো যে বাটিতে আমি পিঠাটা সেট করব পিঠাগুলো সেই বাটিতেই সরাসরি এখন আমি নিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু কিছুটা ঠান্ডা হওয়ার পর তারপর আপনারা দুধটা যে জাল করে রেখেছেন সেটা ঢেলে দিবেন। আর দুধটা কিন্তু কিছুটা গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা দুধ দিলে হবে না।
গরম দুধটাই পিঠাতে এভাবে ঢেলে দিবেন। সবগুলো পিঠাই আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর আমি দুধের যে রসটা সবটাই ঢেলে দিয়েছি, মালাইটা। তো আর আপনারা দেখেই বুঝতে পারছেন দুধের মালাইটা দেওয়ার পর পিঠাটা কতটা লোভনীয় লাগছে। এই পিঠাগুলো এভাবেই 5 থেকে 6 ঘন্টা আপনারা ঢেকে রেখে দিবেন, তারপর পরিবেশন করবেন। পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে, ফুলে ডাবল হয়ে যাবে, খেতেও অসম্ভব মজা লাগবে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অথবা আপনারা কিন্তু অতিথি আপ্যায়নেও পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি কিন্তু 3 ঘন্টা পর ফিরে এসেছি, তো আমার হাতে সময় বেশি ছিল না, সেই জন্য আমি 3 ঘন্টা পরেই ফিরে এসেছি আপনাদেরকে পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য কীরকম হয়েছে। তো একটা পিঠা এখন আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। আপনাদের হাতে সময় থাকলে 5-6 ঘন্টা আপনারা এগুলো রেখে তারপর খাবেন। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।